হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আসলে বর্তমানে যেরকম পরিস্থিতি বাংলাদেশের থমথমে, মনে হয় দেশটা থমথমে হয়ে আছে। এখন ভালো আছি, আপনারা ভালো আছেন, এই কথাগুলো বলতে আসলে বিবেকে বাধা খায়। মনে হয় যে আসলে বিবেকহীন মানুষ, কিভাবে বলবো ভালো আছি, আপনারা ভালো আছেন, এই কথাগুলো বলতে এখন আর ভিডিও শুরুতে ভালো লাগে না। সব সময় আতঙ্কের মধ্যে থাকি, না জানি কখন কোথায় কি হয়ে যায়, কোন দিক থেকে কি খবর আসে, সব সময় এই ভয়টা ভিতরে কাজ করে। এখন আর আগের মতো ভিডিও করতেও ভালো লাগে না, ছাড়তেও ভালো লাগে না। তো যাই হোক, তারপরে আর কি করা যাবে, যেহেতু এই প্ল্যাটফর্মে এসে পড়েছি তো ভিডিও তো দিতেই হবে, কিছু করার নেই। তো প্রথমে কিন্তু আমি যে ভাজিটা করে নিচ্ছিলাম ওটা ছিল কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজিটা খেতে কিন্তু আসলে খুব ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ আপনাদের ছোট্ট একটি মূল্যবান লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ইদানিং কেন জানি না ভিডিওতে লাইক একদমই হয় না, তো ভিউ যাও দুই একটা হয়, লাইক সেই তুলনায় হয়ই না। কমেন্ট করে ঠিকই কিন্তু ভিডিওতে লাইক করে না। তো আমার গত ভিডিওতে দেখলাম তিনটা না চারটা কমেন্ট করেছে, লাইক একটা। তো আসলে আমি নামগুলো বলতে চাচ্ছি না, এটা শুধু আমার অবজেকশন না, আমি আরও কয়েকজন আপুর ভিডিও দেখেছি। তো আপুরাও ভিডিওতে আসলে এভাবে বলেছে, প্লাস হচ্ছে কমিউনিটি পোস্টে গিয়ে তার অনেক দুঃখের সাথে জানিয়েছে যে আসলে আমরা ভিডিও দেখি ঠিকই, ভিডিও দেখি না, ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে চলে আসি কিন্তু লাইক করি না। তো আমার এটা এখানে কিন্তু আমাদের নিজেদের স্বার্থপরতার পরিচয় দেওয়া হচ্ছে যে আমরা আমাদের স্বার্থ হাসিল করার জন্য যে আমি ওই ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসলাম, তার মানে ওই আপু বুঝলো যে আমি ওনার ভিডিওটা দেখেছি, উনি আমার ভিডিওটা দেখবে, এর জন্যই কিন্তু আমি কমেন্টটা করে আসলাম, লাইকটা করলাম না। ভিডিওটা না দেখে একটা কমেন্ট করে চলে আসলাম, লাইকটা করলাম না। এটা কিন্তু আসলে আমাদের করা ঠিক না। আমরা এত কষ্ট করে ভিডিও করি, আমরাই সবার কাছে লাইক চাই, তো সেই লাইকের মর্যাদাটা যদি আমরাই না বুঝি, ভিডিও করার কষ্টটা আর আসলে ঠিকভাবে সম্মান যদি আমরাই না করতে পারি, তাহলে কিভাবে সেখানে আমার সাধারণ দর্শক বা অন্যান্য ইউটিউবারদের কাছ থেকে আমি লাইকটা আশা করব। তো আসলে এরকমটা কেউ করবেন না প্লিজ, সবার কাছে আমার একটাই অনুরোধ। যারা আসলে আমরা ভিডিও বানাই অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, পুরো সংসারের কাজ গুছিয়ে করে স্বামী, সংসার, সন্তান সব কিছু করার পরে ভিডিও করতে হয়, এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, অনেক কষ্ট করে কিন্তু আসলে ভিডিওটা করা হয়। তো আপনার এত কষ্টটা তখনই সার্থক হবে যখন আপনারা ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে লাইক নিয়ে অনেক কথাই বলে ফেলেছি, এত কথা বলা ঠিক হয়নি, তারপরে বললাম মনের কষ্ট থেকে। আসলে আমি কিন্তু ইউটিউব সম্পর্কে এত কিছু জানি না, আমি একজন ছোট্ট ইউটিউবার, তারপরেও বলে ফেললাম মনে আসলে অনেক কষ্ট, এখান থেকেই বলে ফেললাম। শুধু এটা আমার কষ্ট না, অনেক আপুদের কষ্ট। আমি কিন্তু গত কয়েকটা ভিডিওতে দেখেছি অনেক আপুরা কমিউনিটি পোস্টে এরকম অনেক কষ্ট প্রকাশ করে আসলে পোস্ট দিয়েছে। যাই হোক, এখন আর কম লাইক কমেন্ট নিয়ে আর কোনো কথা না বলি। এখানে কিন্তু আমি তেলাপিয়া মাছটা রান্না করে নিলাম। প্রথমে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে যে কচুর ঘাটি বা ছড়া যেটাই বলেন সেটা ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু মাছের মধ্যে দিয়ে একটু কষিয়ে ঝোল দিয়ে রান্নাটা করে নিলাম। তো এইভাবে রান্নাটা করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়। তারপরেই তো আমি যেহেতু তেলাপিয়া মাছ খাই না, তো এই পাশে আমার জন্য ছোটো মাছটা আবার রান্না করে নিচ্ছিলাম, বেগুন আলু দিয়ে চচ্চড়ি করে নদীর ছোটো মাছ। এটাই ছিল আজকে আমাদের। এটা কিন্তু রাতের খাবার রান্না ছিল, আসলে দুপুরের দিকে গ্যাস ছিল না, রাতেও কিন্তু খুব একটা গ্যাস ছিল না। তো যাই হোক, একটু বেশি করে রান্না করে নিলাম যাতে পরের দিন গ্যাস না থাকলে আমার অসুবিধা না হয়। আর রান্না টান্না শেষ করার পরে কিন্তু আমাদের গৃহিণীদের যে একটা কমন কাজ থাকে, চুলা পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, তো সেটাই আমি করছিলাম। তো চুলাটা কিন্তু ভালোভাবে আমি মুছে নিচ্ছিলাম। আসলে চুলাটা যদি ভালোভাবে পরিষ্কার করে না রাখা হয় তাহলে কিন্তু তেলাপোকার উপদ্রব বেড়ে যায়। আর এই যে খাওয়ার পরে কিন্তু তারপরে থালা বাসনগুলো যে হয়েছিল ওগুলো আমি ধুয়ে একটা ঝুড়িতে আসলে পানি ঝরার জন্য দিয়েছিলাম। এভাবে করে রাখলে কিন্তু থালা বাসন থেকে পানি ঝরে যায়, তো শুকনো থাকে, ব্যবহার করতে ভালো লাগে। তারপরে কিন্তু আমি সিঙ্কটাও ভালোভাবে মেজে ঘষে নিয়েছিলাম, একটু মুছে নিয়েছিলাম। তো এভাবে করে যদি রাত্রে সব থালা বাসন, চুলা, তারপর রান্নাঘর পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু আর তেলাপোকার কোনো উপদ্রব হয় না। আমি কিন্তু সব সময় এভাবে চুলা পরিষ্কার করে থালা বাসন, প্লেট সব সময় পরিষ্কার করে রাখি। যদি কখনো অসুবিধায় পড়ি যে আমি থালা বাসন ধুতে পারছি না, তাহলে সব প্লেটগুলি এক জায়গায় জড়ো করে একটা বলে বড় বলের ভিতরে রেখে ওইটা বল আরেকটা বড় বল দিয়ে ঢেকে রাখি যাতে এখানে তেলাপোকা না আসতে পারে। আর সিঙ্কটাও ভালোভাবে পরিষ্কার করে নেই, নিচে যে আরেকটা হাউস থাকে ওটাও পরিষ্কার করে নেই। যেহেতু আমার নিচের হাউসটা একদম চিপার মধ্যে, এই জন্য আমি আর দেখালাম না। সিঙ্কের মধ্যে অথবা হাউজের ভিতরে যদি কোনো রকম খাদ্য থাকে তাহলে কিন্তু খাবার পড়ে থাকে যে থালা বাসন ধোয়ার পরে, এগুলো থাকলে কিন্তু তেলাপোকার উপদ্রব দেখা দেয়। তো সেজন্য সবসময় আমি চেষ্টা করি সিঙ্ক আর হাউস পরিষ্কার রাখতে, থালা বাসনগুলো পরিষ্কার রাখতে। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমার হাতে একটা প্যাকেট, তো এটা হচ্ছে তেলাপোকার ওষুধ। এটা কিন্তু খুব উপকারী, এটা কিন্তু রাস্তাঘাটে মাইকিং করে বিক্রি করে ভ্যানের উপরে। তো এটা আমি দেখা যায় যে জিনিসপত্র চিপা চাপায় বা র্যাকের পিছনে অথবা ড্রয়ারের নিচে দিয়ে রাখি, যাতে তেলাপোকা, এইটা দিলে কিন্তু তেলাপোকা একদমই আসে না। তবে এই ওষুধটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের ঘরে বিশেষ করে বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, তাদের কিন্তু খুব সতর্ক সাথে সাথে ব্যবহার করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কেক আর পুডিং। তো আমার ভাইয়ের ছেলের জন্মদিন ছিল, তো এটা পরের দিন ছিল, তো আমার মনে ছিল না, হুট করে ওর মা বলেছিল তখন মনে পড়েছিল, তার জন্য হুট করে আসলে কেকটা আর পুডিংটা বানিয়ে নিয়ে গেছিলাম। আসলে মন ভালো না থাকলে কোনো কাজ করতে কিন্তু সায় দেয় না, তারপরেও ছোট বাচ্চা, এর জন্য বানিয়ে নিয়ে গেছিলাম। তো কেকটা নেওয়ার পরে কিন্তু আমার ভাইয়ের ছেলে খুব খুশি হয়েছিল আর বলতেছিল কেকটা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি কাটতে হবে, তাড়াতাড়ি কাটতে হবে। তো খুব হাসি পেয়েছিল এটা কথাটা শুনে, অনেক কষ্টের মধ্যেও ওর এই কথাটা শুনে কিন্তু খুব হেসেছিলাম।
তো ওর বাবাকে বলতেছিল ফ্রিজ থেকে তাড়াতাড়ি কেক বের করো, কেক কিন্তু নষ্ট হয়ে যাবে। এই তো কেক পুডিং দেখাতে দেখাতে আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।